তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর অনেক দিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর আজকে যাবো আমি আমার একটা বান্ধবীর বিয়ার। বান্ধবীটা আমার ছোটোবেলারই বান্ধবী, তো তারই আজকে বিয়ে আর সেখানেই যাব। তো বিয়েতে যাব আর সন্ধ্যার দিকেই দেখলাম যে কী জোরে বৃষ্টি শুরু হলো। তো মা বলছিলো এই বৃষ্টির মধ্যে কী করে যাবি? তো এই নিয়ে কথাবার্তা বলতে বলতে ভাবলাম যে বৃষ্টিটা হচ্ছে যখন থাক, বৃষ্টিটা হতে থাক, আমি একটু রেডি হয়ে নিই। তো তারপরে আমি রেডি হতে বসে পড়লাম। আর ওদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। তো আস্তে আস্তে মেকআপ করছিলাম। আর মানে কি বলবো, কোথাও যাওয়ার আগে আমি যত তাড়াতাড়ি সাজতে বসি না কেন আমার লেট হবেই। তো আমি একা যাচ্ছিলাম না, আমার সাথে আমার আরেকটা বান্ধবীও যাবে। তো ও আমাকে বারবার ফোন করে তাড়া দিচ্ছিল। ওকে আমি বলছিলাম যে আমি রেডি হয়ে গেছিলাম, কিন্তু তখনও আমি রেডি হইনি, কারণ আমার খুবই লেট হয় রেডি হতে, জানি না কেন। তো মাকে বলছিলাম তুমি একটু ফুলটা লাগাতে হেল্প করো, কারণ আমি ফুলটা একা একা লাগাতে পারছিলাম না চুলে। তো তারপর মা একটু হেল্প করে দিল। আর ওইদিকে বান্ধবীও ফোন করে যাচ্ছিলো যে বৃষ্টিটা একটু কমেছে, তুই কি রেডি হয়েছিস? তো ওকে বললাম হ্যাঁ আমি রেডি। তো বাইরে যেহেতু কাদা, হেঁটে হেঁটে তো যেতে পারবো না। গাড়িওয়ালাকে যে বলেছিলাম সেই দাদাটা আসতে লেট করছিল, তো তার জন্য একটু বসেছিলাম ঘরে। তো তারপরে দাদাটা চলে আসলো আর আমরা চলে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়েটা বাড়িতে হচ্ছিলো না, কারণ বান্ধবীর বাড়ি আমার বাড়ির পাশেই। তো বিয়েটা হচ্ছিলো একটা লজে হরিণঘাটাতে। তো তারপরে চলে গেলাম ওখানে, গিয়ে দেখলাম যে নিচে কেউ নেই, সবাই ওপরে। তো তারপরে আমি বললাম যে তাহলে আমি আগে আগে যাই, তুই পেছনে আয়। তো তার জন্য আমি চলে গেলাম ওপরে। আর সবাই কমেন্টে আমাকে জানিও আমাকে কেমন লাগছিলো বিয়েতে। তো তারপরে গেলাম, বান্ধবীর সাথে দেখা করলাম, দেখা টাকা করে একটু ছবি তুলে নিলাম, কারণ ফাঁকা ছিল। আর বিয়েতে কনেকে তো ফাঁকা পাওয়া বিশাল মুশকিল ব্যাপার। তো তার জন্য বান্ধবী একটু ফাঁকা ছিল, তো তারপরে একটু বান্ধবীর সাথে ছবি তুলে নিলাম আমরা তিন বান্ধবী মিলে। তো খানিকটা ছবি তুলতে পারলাম কি না দেখো, এখনও আমাদের মানে কি বলবো, বিয়ের দিন কনেকে একদম ফাঁকা পাওয়া ছবি তোলা বিশাল মানে একটা সমস্যার ব্যাপার। তো যাই হোক, খানিকক্ষণ ছবি টবি তুলে আমরা একটু ঘুরে নিচ্ছিলাম আশেপাশটা। তো এদিকে বান্ধবী বলছিলো যে ফুচকা খাবে, তো ফুচকার স্টলে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, তো আর ফুচকা খাইনি। তো আরেকটা দিদি এসে বললো তারপর যে নিচে নাকি বর চলে এসছে অর্ধেকটা, তো তার জন্য চলে গেলাম নিচে, যে বর যখন এসছে তাহলে যাই নিচে গিয়ে বরকে দেখে আসি। বরকে যদিও চিনি, কারণ বান্ধবীর লাভ ম্যারেজ, তো বরকে আগের থেকেই চেনা। তো খানিকক্ষণ নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, দেখলাম যে বর তো আসছে না। তো ফার্স্টে তো আমি নামতেই চাইছিলাম না, কারণ দুই তিনবার বর আসবে আসবে করে আমি নিচে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু বর আসেনি। তারপরে ফাইনালি বরের গাড়ি ঢুকলো। আর রাস্তায় এত পরিমাণে কাদা, কারণ বৃষ্টি হচ্ছিলো, যেহেতু সকাল থেকেই বৃষ্টিটা হচ্ছিলো আর বারবার বন্ধ হচ্ছিলো। তো বর আসলো, বরকে একটু হাই করে নিলাম, কারণ অনেকদিন পরে দেখা হলো বরের সাথে, মানে দাদাটার সাথে অনেকদিন পর দেখা হলো। তো তার জন্য বাজি টাজি ফাটালো। আর দেখো বরের গাড়ির থেকে নেমে বরকে যে দাঁড় করাবে রাস্তায়, সেই জায়গাটুকুও পাচ্ছিল না, কারণ এতটা পরিমাণে রাস্তায় কাদা হয়ে গেছিলো। তো তারপরে ফাইনালি বরকে বরণ করছিল। তো বরের বরণটা দেখে চলে গেলাম খাওয়ার জায়গায়, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। বাড়িতে মা একা ছিল, আর ওদিকে বান্ধবী আর বান্ধবীর মাও বলছিল বাড়ি চলে আসবে, বিয়ের লগ্নটা অনেকটাই দেরিতে ছিল। তো খাওয়ার ওখানে চলে গেলাম সবাই মিলে, গিয়ে দেখলাম কতটা ভিড়। তো ওখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি খাওয়ার টেবিলে বসলাম, আর মেনুটা খুব সুন্দর ছিল আজকে। তো তারপরে আমাকে চিকেন সাটি দিল, আর সেটা তো আমি খেতেই পারছিলাম না, কারণ চিকেন সাটির যে সসটা সেটা বারবার আমার মানে ঠোঁটের মধ্যে লেগে যাচ্ছিলো। তো আমার ওটা নিয়েই আমার বান্ধবী হাসাহাসি করছিল, দেখো যে একটা মানে চিকেন শাড়িটাও তুই ঠিক করে খেতে পারছিস না। তো আমি বলছিলাম যে আমি এরকমভাবেই খাই। তো তারপরে আমি বেশি কিছু খাইনি, কারণ আমি বিয়েবাড়িতে গেলে আমার এই একটা প্রবলেম যে আমি খেতেই পারি না। সবাই জানি না কি কীরকম খায়, তো আমি বিয়েবাড়ি গেলে কোনো কিছুই খেতে পারি না। আমি বিয়েবাড়ি যাওয়ার একটাই কারণ যে আমি একটু মজা করি, আর বান্ধবীর বিয়ে তো বলে কথা, আর লজে বিয়ে হচ্ছিলো তো তেমন একটা মজা হচ্ছিলো না। আর এদিকে বৃষ্টিও শুরু হয়েছিলো। তো খাওয়া দাওয়া করে বান্ধবীর সাথে একটু দেখা করলাম, দেখা করে চলে গেলাম বাইরে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, 11:30 12টা বেজে গেছিলো। বাড়িতেও যেতে হবে, মা ফোন করছিল, তো তার জন্য খাওয়া দাওয়া করে বান্ধবীর সাথে দেখা করে বেরিয়ে গেলাম। আর আমি যখন বেরিয়ে আসলাম তখনই বান্ধবীকে নিয়ে যাচ্ছিলো বিয়ের মণ্ডপে। তো তারপরে বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই বলো।